টেটাসহ দেশীয় অস্ত্র নিয়ে নৌপুলিশ, কোস্টগার্ড ও মৎস্য বিভাগের কর্মকর্তাদের উপর হামলা। মেঘনা নদীর বরিশালের আলীগঞ্জ এলাকায় নিষেধাজ্ঞা অমান্য করে মাছ ধরছিল জেলেরা। খবর পেয়ে অভিযানে যান কোস্টগার্ড ও মৎস্য বিভাগের কর্মকর্তারা। এ সময় দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায় জেলেরা। এতে মৎস্য কর্মকর্তা সহ কয়েকজন আহত হয়েছেন। হামলার ঘটনায় জড়িত ৭ জনকে আটক করে যৌথ বাহিনী। মেঘনা নদীতে দীর্ঘদিন ধরে কুমিল্লার বারেকের নেতৃত্বে বালু ও পণ্যবাহী বিভিন্ন নৌযানে চাঁদাবাজি করে আসছিল একটি চক্র। মঙ্গলবার সকালে দেশীয় অস্ত্র নিয়ে নুনেরটেক এলাকায় মেঘনা নদীতে বালুবাহী নৌযানে চাঁদা দাবি করে তারা। চাঁদা না দেয় বাল্কহেডের দুই শ্রমিককে কুপিয়ে আহত করে চাঁদাবাজরা। খবর পেয়ে নৌপুলিশ অভিযানে যায়। এ সময় চাঁদাবাজরা টেটা সহ দেশীয় অস্ত্র নিয়ে নৌপুলিশের উপর হামলা করলে ৩ পুলিশ সদস্য আহত হন। পরে আহত দুই শ্রমিককে ঢাকা মেডিকেলে আনা হয়। এ ঘটনায় আটক করা হয়েছে দুইজনকে।